বাংলাদেশের নতুন রাজনৈতিক দল হিসাবে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশকে স্বাগত জানিয়েছে bnp, jamaat সহ অধিকাংশ রাজনৈতিক দল। তবে আগামী নির্বাচন, রাষ্ট্র ও সংবিধান নিয়ে তাদের আদর্শের সঙ্গে প্রথম থেকেই দেখা যাচ্ছে বিএনপির মতপার্থক্য। bnp ও ছাত্রদের গঠিত নতুন দলের মধ্যে এমন মতপার্থক্য থাকলে জাতীয় ঐক্য নিয়ে প্রশ্ন থেকেই যায়। বিএনপির এমন অবস্থান নিয়ে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য শুনবো আজকের ভোটের ট্রেনের সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতে দেখে নিতে চাই নির্বাচন ইস্যুতে আজ রাজনৈতিক দলগুলো কে কি বলেছেন। আমরা একটু দেখে নিতে চাই। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন আজ এক অনুষ্ঠানে, জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে যদি ক্ষমতায় যায় তাহলে প্রথম দায়িত্ব হবে শিক্ষা ব্যবস্থার সংস্কার সাধন করা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে রাজনীতি করতে দেয়া হবে না। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, নির্বাচন সংস্কার সহ বিভিন্ন বিষয়ে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিতে হবে। দীর্ঘদিন বিভেদ আর বিভাজনের রাজনীতি দেখেছি, আর নয়। তিনি বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে সকল রাজনৈতিক দলকে একমত হতে হবে। এদিকে গতকাল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে করার ব্যাপারে কোনো ঐক্য হবে না। রাজনৈতিক দলগুলো যখন ঐক্যের ব্যাপারে কথা বলছেন, দেশে যখন গণঅভ্যুত্থানের পরে ঐক্য নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, সংস্কার নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, তখন জাতীয় সংসদ নির্বাচন এবং গণপরিষদ নিয়ে একসঙ্গে ঐক্য করার ব্যাপারে দ্বিমত রয়েছে বিএনপির। দর্শক, জাতীয় নাগরিক পার্টি যেদিন আত্মপ্রকাশ করে সেদিনই বলেছিল এই নতুন রাজনৈতিক দল একসঙ্গে গণপরিষদ নির্বাচন চায় এবং একসঙ্গে সেকেন্ড রিপাবলিকের দাবি করেছে। এমন বিষয়ে bnp আপত্তি জানিয়েছে। এই বিষয় নিয়ে আমরা আরও আলাপ করব। আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। যুক্ত হচ্ছে তার সঙ্গে। তাহসিন রিয়াজ, স্বাগত আপনাকে এখন টিভির ভোটের ট্রেনে। গতকাল bnp নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, আপনি নিশ্চয়ই জানেন যে তিনি এও বলেছেন যে ব্যাপক সংশোধনী এনে সেটাকে নতুন সংবিধান বলতে পারি, কারো মন চাইলে সেকেন্ড রিপাবলিকও বলতে পারি, অসুবিধা নাই। আমার আপনার কাছে প্রশ্ন যে এই যে এত সংশোধনী হচ্ছে বা সংশোধনীর জন্য আলাপ আলোচনা হচ্ছে, এটা কি কি আসলে এটাই কি সেকেন্ড রিপাবলিক, নাকি সেকেন্ড রিপাবলিকের অন্য কোনো ব্যাখ্যা আছে আপনাদের কাছে?
ওকে, আমরা প্রথমত যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, এখন টিভিকে ধন্যবাদ জানাই আমাদের কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। দেখুন, সংবিধান সংশোধন একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়াটি আসলে গঠিত হয় বা সংগঠিত হয় হচ্ছে সংসদ সদস্যদের দ্বারা। আর সেকেন্ড রিপাবলিক বা হচ্ছে নতুন ঘোষণাপত্র, এই নতুন ঘোষণাপত্রের যে ফর্মুলা বা প্রসেস, এই প্রসেস কিন্তু একটু ভিন্ন। এটি আমাদেরকে একটু বুঝতে হবে। আমরা যখন বিভিন্ন দেশের বিপ্লবগুলো আমরা যখন দেখব, ফ্রান্স রেভলিউশন থেকে শুরু করে আমরা যদি কিউবা, আমরা যদি স্পেন অ্যান্ড আদার জায়গাগুলোর আমরা যদি বিপ্লবগুলোকে আমরা যদি খুব কাছ থেকে একটু ফলো করার চেষ্টা করি, আমরা দেখব যে বিপ্লবের পর আগের যে কনস্টিটিউশন, কনস্টিটিউশন এই কনস্টিটিউশনটা কিন্তু ডিসলভ হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে যে বিপ্লবটা কেন সংগঠিত হয়? সাধারণ মানুষ একত্রতা প্রকাশ করে, সাধারণ মানুষ সংঘবদ্ধ হয়ে যখন প্রচলিত যে ধ্যান ধারণা, একটি রাষ্ট্রের প্রচলিত যে সিস্টেম, এই সিস্টেমকে ডিনাই করে, যখন সাধারণ মানুষ কণ্ঠ মিলিয়ে যখন বলে যে প্রচলিত এই ব্যবস্থা, এই ঘুণে ধরা সিস্টেম, এটি ফাংশনাল না, তখন কিন্তু এই ডিমান্ড নতুন একটি ঘোষণাপত্র বা নতুন একটি রিপাবলিকেশন, এটাকে এটাকে হচ্ছে আলাদা করে একটি দাবির জায়গায় নিয়ে যায়। তো আমরা কিন্তু এই জন্য বারবার বলেছি যে দেখুন, আমরা পাঁচই আগস্টের মধ্য দিয়ে যে বিপ্লব সংগঠিত হয়েছে, সারা বাংলাদেশের মানুষ যেমন করে রাস্তায় নেমে এসে এই বাংলাদেশের প্রতিটি প্রান্তে আনাচে কানাচে দাঁড়িয়ে নতুন যে বাংলাদেশের শব্দ উচ্চারিত করেছে, সেই শব্দ উচ্চারিত হওয়ার কিন্তু যে কার্যক্রম, এই কার্যক্রম কিন্তু পরিচালিত হতে হলে আমাদের কিন্তু সেকেন্ড রিপাবলিক লাগবে এবং নতুন করে আমাদের বাংলাদেশে গঠন করার জন্য, গুছিয়ে সামনের দিকে এগোনোর জন্য আমাদেরকে কিন্তু একত্রে এই এই কার্যক্রমের দিকেই এগোতে হবে। এটি বিপ্লবের বিপ্লবের হচ্ছে স্বীকৃতিপত্র। এটি বেসিক্যালি বিপ্লবকে পৃথিবীর ইতিহাসে সবসময় বিপ্লবকে সিকিউর করেছে। এখন প্রশ্ন থাকতে পারে যে তাহলে কি এটি এটি কি শুধু আমরা চাচ্ছি? এটি তো আমরা শুধু চাচ্ছি না, সাধারণ মানুষের দাবি এটি। আপনি যখন নতুন বাংলাদেশের কথা বলছেন, আপনি এই যে সংশোধনীর কথা বলবেন, আপনি যদি আজকে সংসদে বসে একটি সংশোধনী নিয়ে আসেন, আগামীকাল কিন্তু আরেকজন এসে সেই সংশোধনীকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। এটি কিন্তু আমরা দেখেছি ইতি ইতি ইতিপূর্বে। আমরা দেখেছি যে একটি আন্দোলনের ফসল হিসাবে আমরা তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা আমরা সংবিধানে দেখেছিলাম। তারপর কিন্তু আওয়ামী লীগ এসে তারা কিন্তু সংসদীয় যে কাঠামো, এই কাঠামোকে কিন্তু একেবারে নিজের মতন করে ব্যবহার করে আমরা তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু বাতিল হতে দেখেছি। আবার দেখুন, খেয়াল করুন, বিপ্লবের পর আমরা কি দেখেছি? বিপ্লবের পর কিন্তু আবার হাইকোর্ট বলেছে যে না, আগের তত্ত্বাবধায়ক সরকার থাকতে পারে। তার মানে আবার যদি কেউ আসে ক্ষমতায়, এসে যদি বলে যে তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, সংশোধনী কিন্তু একটি চলমান প্রক্রিয়া। কিন্তু রিপাবলিকেশন মানে আপনি যখন নতুন করে ঘোষণাপত্রের দিকে যাবেন, that's a different process. তো আমরা দ্বিতীয় যে সেকেন্ড রিপাবলিক, এটার দিকে আমরা সবাইকে আহ্বান করছি এই জন্য যেন এই সংবিধান আর কখনো কাউকে নতুন করে ফ্যাসিজমের দিকে না নিয়ে যায়। এই বাংলাদেশের সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন,
কিন্তু একটা প্রশ্ন আপনার কাছে যে এই সংবিধানের আলোকেই কিন্তু নতুন যারা উপদেষ্টা হয়েছেন বা এই সরকার গঠন হয়েছে তারা কিন্তু এই সংবিধান সংবিধানের আলোকে শপথ নিয়েছেন, তাহলে আবার এই সংবিধানের কবর রচনার কথা বলছেন, তাহলে কি সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না? আবার সংশোধনের জন্য যতগুলো প্রস্তাবনা আসছে সেগুলো যদি ঐক্যমত করা যায় তাহলে তো আবার এই সংবিধানের এই যে ঐক্যমত্য কমিশন যে সরকার বলছে যে পরবর্তী সরকার বা এই সরকারও সেটি বাস্তবায়ন করে দিতে পারবে, তাহলে আসলে রিপাবলিকের প্রয়োজনটা কি?
না, আমি ইতিমধ্যে বলেছি যে দেখেন, আমরা আমূল পরিবর্তন চাই। আমরা কিন্তু মানে তারা তাদের তাদের ডিমান্ড তারা প্লেস করতে পারে, তারা তাদের মতন করে কথা বলতে পারে। যে কোনো রাজনৈতিক দলের এই নতুন বাংলাদেশে তারা তাদের মতন করে দাবি পেশ করার সুযোগ তৈরি হয়েছে, তারা করছে। আমরা বারবার বলেছি যে দেখুন, আমরা কাঠামোগত জায়গায় আমরা সাংবিধানিক এমন কোনো জটিলতা আমরা রেখে দিতে চাই না, এমন কোনো পরিস্থিতি আমরা রেখে দিতে চাই না যে পরিস্থিতিগুলোকে ব্যবহার করে সামনের দিনে নতুন ফ্যাসিজম তৈরি হবে। আর আপনি যে কন্ট্রাডিকশনের কথা বলেছেন সেই কন্ট্রাডিকশনটি মূলত নেই। আপনার আমরা যখন দেখেছি যে বিপ্লবের পরবর্তী সময়ে এটি কিন্তু রাষ্ট্রের বিচার বিভাগ কিন্তু এটিকে সিকিউর করেছে। আমাদের যেই এখন যেই উপদেষ্টা পরিষদ কিন্তু এখন আছে, এটি রাষ্ট্রের বিচার বিভাগ দিয়ে কিন্তু স্বীকৃত। রাষ্ট্রপতি যখন একটি আর্জেন্সি ক্লেম করেছে, আর্জেন্সির বিপরীতে কিন্তু বিচার বিভাগ এটিকে সমর্থন করে কিন্তু এটার পক্ষে রায় দিয়েছে। কাজেই দুটি আলাদা ইনস্টিটিউট, এখন এই আলাদা ইনস্টিটিউট থাকা অবস্থাও কিন্তু আমরা রিপাবলিকে যেতে পারি, আমরা নতুন ঘোষণাপত্রের দিকে এগুতে পারি। এখানে খুব বেশি জটিলতা তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। বরং আমাদের এখানে সদিচ্ছার অভাব রয়েছে। আমরা কেন যেন আমরা নতুন বাংলাদেশের ক্ষেত্রে, নতুন সংবিধানের ক্ষেত্রে আমরা যেন যেই সাধারণ মানুষরা যেই স্পৃহা নিয়ে এই আন্দোলনকে গঠন করেছে, এই আন্দোলনকে সংগঠিত করেছে, তারা নতুন বাংলাদেশের স্বপ্নে যেমন করে নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, আমরা কেন যেন সেখান থেকে বারবার সরে আসার চেষ্টা করছি। বরং এখানে আমরা যদি একটু উদারতা দেখাই, আমরা যদি আগামী প্রজন্মের কথা চিন্তা করি, নতুন বাংলাদেশের কথা চিন্তা করি, আমার মনে হয় না যে কোনো দল সত্যিকার অর্থেই হচ্ছে, যদি সত্যিকার অর্থে দেশের মানুষের কথা ভাবে, তারা এটির বিরোধিতা করবে। বরং এটিকে এটি এটি তাদের রাজনীতির একটি মানে কৌশল বা এটি তাদের রাজনীতির একটি অংশ হতে পারে।
জি, দীর্ঘমেয়াদীর জন্য সবাইকে ঐক্যবদ্ধ হবার কথা বলছেন আপনি। আপনি থাকুন, আপনার সঙ্গে আরও আলাপ করবো এই বিষয়ে। তাহসিন রিয়াজ, আপনার সঙ্গে আলাপ করছিলাম, আবার ফিরে যেতে চাই। বিএনপির অভিযোগ অনেকগুলো, তার মধ্যে একটি হচ্ছে গণপরিষদ নির্বাচন, সেকেন্ড রিপাবলিক, জুলাই ঘোষণাপত্র, এসব বলে এই ছাত্রদের নতুন গঠিত দল ncp তারা নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা করছে, এরকম একটি অভিযোগ করছে এবং সময় ক্ষেপণের চেষ্টা করছে। আসলে কি আপনারা দল গোছানোর জন্য এমন দেরি করার ইচ্ছা করছেন বা দেরি করতে চাচ্ছেন?
না, এটি কমপ্লিটলি একটি পলিটিক্যাল স্পিচ বা পলিটিক্যাল ন্যারেটিভ, রাজনৈতিক বক্তব্য। আমরা মোটেও ওই ধরনের মানে দুর্ভিসন্ধি বা এই ধরনের ইচ্ছা আমাদের কখনোই ছিল না। বরং এদেশের মানুষকে কিন্তু নির্বাচন বা ভোটের অধিকার কিন্তু আমরাই কাছ থেকে সামনে থেকে ফিরিয়ে দিয়েছি। এখানে অনেক দলের ভূমিকা ছিল, ডেফিনেটলি ছিল, কিন্তু আমরা আমরা ভোটের পক্ষে, আমরা নির্বাচনকে সামনে এগিয়ে নেওয়ার পক্ষে, বরং আমাদের এগুলোর কোনো কার্যক্রমের সাথে কোনো ধরনের দ্বিমত নেই। তারা যে কথাগুলো বলার চেষ্টা করছেন এগুলো আমরা যেটা প্রথমেই বলেছি, এগুলো তারা বলতেই পারেন, এগুলো তাদের রাজনৈতিক বক্তব্যের অংশ। তবে একটি জিনিস আমরা পরিষ্কার করে বলতে চাই, একটি জিনিস খুব পরিষ্কার করে আমরা সবার কাছে, জাতির সকল মানুষের কাছে আমরা জানাতে চাই। দেখুন, নতুন বাংলাদেশ তৈরির ক্ষেত্রে আমরা কেন যেন আমাদের আমাদের আগ্রহ, কেন যেন আমরা আমাদের সত্যিকার অর্থে আমাদের যে যে অংশীদারিত্বমূলক কার্যক্রম পরিচালনা করার কথা ছিল সেটি কেন যেন আমরা করতে চাচ্ছি না, কেন যেন আমরা খুব তড়িঘড়ি করে নির্বাচনের দিকে ছুটছি। একটি নির্বাচনই সব কিছুর সব সমস্যার সমাধান না। তার মানে নির্বাচন কি আমরা বলছি অনেক পিছিয়ে দিতে হবে? না, আমরা সেটিও চাই না। বরং আমরা যেটি বলেছি, সবসময়ের জন্য আমরা যেটি বলেছি যে যেই যৌক্তিক সংস্কার না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে, যে যৌক্তিক সংস্কারগুলো অতীব গুরুত্বপূর্ণ, যে যৌক্তিক সংস্কারগুলো একটি নির্বাচনকে জাস্টিফিকেশন দিতে পারে, সেই যৌক্তিক সংস্কারগুলোই মানে নিশ্চিত করেই কেবল নির্বাচনের দিকে আমাদের সকলের একত্রিত হয়ে ছোটা দরকার। কারণ এটি একটি উৎসব, সাধারণ মানুষ এতগুলো বছর পর তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, তারা মানুষকে ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি বাছাই করে নেবে। কাজেই এখানে আমরা কোনো ধরনের ফাঁকফোকর, এখানে আমরা কোনো ধরনের দুর্বলতা রেখে কিভাবে আমরা সামনের দিকে এগোতে পারি, সেই প্রশ্নটি বরং আমি তাদের কাছে রাখতে চাই। আর দেখুন, আমরা যদি গণপরিষদ ইলেকশনের কথা বলি, এটা তো এটা তো প্রচলিত। আমরা আমাদের যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি, আমরা সত্তর সালে এরকম একটি ইতিহাস আমরা দেখেছি, আমরা বাহাত্তর সালে এরকম একটি ইতিহাস আমরা দেখেছি। এটি তো রাষ্ট্রের প্রয়োজনে এই এই প্রস্তাবনাটা আমরা করেছি। আমরা রাষ্ট্র, আপনারা কি চান না যে মানুষের ভোটাধিকারে নির্বাচিত একটি অংশ তারা সংবিধান সংস্কার নিয়ে কাজ করুক, বা সংবিধানকে নিয়ে তারা নতুন করে সংবিধান লেখুক? এটা তো সকলেরই চাওয়া হওয়া উচিত। বরং কাজেই bnp তাদের রাজনৈতিক,
তারা বলছে নির্বাচিত সরকারই এই সংবিধান সংস্কার করবে বা নির্বাচিত সরকার এই সংবিধান প্রণয়ন করবে, নির্বাচিত সরকারের ওপর ছেড়ে দিতে হলে বাধা কোথায়?
হ্যাঁ না, আমরা তো বাধা দিচ্ছি না, আমরাও তো তাই বলছি যে তাহলে গণপরিষদ নির্বাচনটা আপনারা করেন, আপনারা আমাদের সাথে গণপরিষদ নির্বাচনের জন্য পার্টিসিপেট করেন। গণপরিষদ নির্বাচনের উদাহরণ কি আমরা দেখিনি বাহাত্তর সালে, সত্তর সালে? আমাদের কাছে তো উদাহরণ আছে, এবং দুটি কিন্তু সাকসেসফুল ইলেকশন, দুটি ইলেকশনই কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানে গণতান্ত্রিক চর্চার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনি ইতিহাসের দিকে একটু ঘুরে তাকান, আজকে সময় স্বল্পতা আছে, নাহলে আমি একটু বিস্তারিত হয়তো বলার সুযোগ ছিল। কাজেই গণপরিষদ একটি প্রচলিত, একটি প্রতিষ্ঠিত, একটি প্রুভড একটি সিস্টেম। তো তারা যদি নির্বাচনের কথাই বলে থাকেন, তো গণপরিষদ নির্বাচনে কেন তারা মানে দ্বিমত করছেন আমি ঠিক বুঝে আমার ঠিক বুঝে আসতে পারছি না। কারণ দেখুন, আমরা কিন্তু দুটো বলেছি, আমরা বলছি দুটো নির্বাচন একত্রে হতে পারে, এটির উদাহরণ রয়েছে, এবং দুটি নির্বাচন যদি একত্রে হয়, যারাই সেখানে বিজয় লাভ করুক, আমাদের তো কোনো দ্বিমত নেই। আমরা তো বলছি না যে সেখানে আমাদেরকে মানে জয়ী করতে হবে, আমরা তো সে ধরনের দাবি করিনি। বরং আমরা বলেছি যে তাদের যদি সুযোগ থাকে, তাদেরকে যদি জনগণ পছন্দ করে, তাদেরকে যদি জনগণ তাদের উপর আস্থা রাখে, এবং এই আস্থা রেখে যদি তাদেরকে সংবিধানের সার্বিক যে আমূল পরিবর্তন, এই পরিবর্তনের দায়িত্ব যদি জনগণ মানুষ মানুষ যদি তাদেরকে দেয়, তারা স্বাচ্ছন্দ্যে সেটি গ্রহণ করা উচিত। বরং তাদের এই নির্বাচন থেকে ভয় পাওয়া উচিত না। রাষ্ট্রের এরকম একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনটি আমাদের এই হয়ে যাওয়া বিপ্লবকে সিকিউর করবে, এই হয়ে যাওয়া বিপ্লবকে স্বীকৃতি দিবে, সেই ধরনের কার্যক্রমে আমাদের স্বতঃস্ফূর্তভাবেই বরং এগিয়ে আসা দরকার। কাজেই আমি এখানে কোনো সমস্যা দেখি না।
জি,
আমার কাছে মনে হয় বা ফলত যেটি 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 রেজাল্ট।
আপনি সমস্যা দেখেন না, কিন্তু একই সঙ্গে আরেকটা বিষয় জানিয়ে রাখ জানতে চাই আপনার কাছে যে এই গণঅভ্যুত্থানের পরে অনেকগুলা পক্ষ মিলে, অনেকগুলা পক্ষ থেকে অনেক নেতারা এসে জাতীয় নাগরিক কমিটি গঠন করলেন, সেখান থেকে একটা রাজনৈতিক দল গঠন হলো। কিন্তু আরও গুঞ্জন আছে যে নাগরিক কমিটি থেকে যারা এই নাগরিক পার্টিতে যুক্ত হননি বা নাগরিক কমিটি থেকে আরও বেশ কিছু দলের উত্থান হতে পারে, এসে এই গুঞ্জনটা কতটা সত্য, আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা দেখুন, এখানে আমরা বারবার একটি ব্যাপার বলার চেষ্টা করেছি, এটি এটি নতুন বাংলাদেশ এবং এই নতুন বাংলাদেশে যে কোনো মানুষ যে কোনোভাবে তারা তাদের তারা যদি সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য রাজনীতি করতে চায়, তারা নতুন রাজনৈতিক দল ফর্ম করতেই পারে, এটি এটির সাথে আমাদের কোনো দ্বিমত নেই। তবে যদি সত্যিকার অর্থে আমাদেরকে এটি বলতে হয় যে এই আন্দোলন থেকে হয়ে আসা বা এই আন্দোলনের বা আপনার এই আন্দোলনের সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন যদি কোনো কোনো রাজনৈতিক দলের কথা আপনাকে বলতে হয়, সেটি জাতীয় নাগরিক পার্টির কথাই আপনাকে বলতে হবে। কারণ আন্দোলনের সম্মুখ ভাগের একেবারে সামনের দিকে দাঁড়িয়ে যারা তাদের জীবন বিলিয়ে দিয়ে, যারা সর্বোচ্চ মানে আপনার ক্ষতির মুখে একেবারে নিজেকে দাঁড় করিয়ে যারা এই আন্দোলনকে সফল করেছেন, তারা কিন্তু জাতীয় নাগরিক পার্টির সাথে তাদের অবস্থান রয়েছে। কাজেই এখানে আরও অনেক পক্ষ থাকতে পারে, তারা তাদের মতন করে রাজনৈতিক দল গঠন করতে পারে, তারা তারা এই গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসাবে তারা নির্বাচনের দিকে এগোতে পারে। আমরা তো দেখেছি, এটা শুধু জাতীয় নাগরিক পার্টি থেকে হয়ে আসা দল না, আমরা তো এই পাঁচ তারিখের পর অসংখ্য নতুন রাজনৈতিক দলকে আমরা বাংলাদেশের মাঠে কিন্তু আমরা পেয়েছি। কাজেই এই এটার এটার গুঞ্জন কতটুকু আছে, বরং আমি সেভাবে সেই প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তর দেওয়া থেকে আমি বরং এটি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করব যে এই স্বাধীন বাংলাদেশে যে কারো রাজনৈতিক দল গঠন করার সুযোগ আছে, তারা যদি সাংবিধানিক সিস্টেম।
জি, যে কারো রাজনৈতিক দলের গঠন করার সুযোগ আছে, আপনার কাছ থেকে জানলাম। অবশ্যই সবার গণতান্ত্রিক মত প্রকাশের অধিকার রয়েছে। অবশ্যই আমরাও চাই যে সকল পক্ষ আবারও ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠন করে একটি সুন্দর আগামীর যে স্বপ্নের বাংলাদেশ বা গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন হবে। আপনাকে ধন্যবাদ, আপনি যুক্ত ছিলেন এখন টেলিভিশনের নিয়মিত আয়োজন ভোটের ট্রেনে। দর্শক, ভোটের ট্রেনে যুক্ত ছিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। এবার জানাবো সংসদীয় আসনের পরিক্রমা। সংসদীয় আসন একশো পাঁচ, যেটি সাতক্ষীরা এক আসন। আমরা একটু দেখে নিতে চাই, সাতক্ষীরা এক আসনটি কলারোয়া এবং তালা উপজেলা নিয়ে গঠিত। এর ভোট ভোটার সংখ্যা দুই লাখ তেইশ চার লাখ তেইশ হাজার বত্রিশ জন এবং মোট পুরুষ ভোটার দুই লাখ দশ হাজার আটশো পঁয়ত্রিশ জন, নারী ভোটার দুই লাখ বারো হাজার একশো পঁচানব্বই জন। দর্শক, শেষ করছি আজকের Voter Train. কাল দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত শুভকামনা।